আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি কুমারখালীতে এখানে এসেছি। এটা কুমারখালী তো আগে আপনার কুমারখালীর এখানে গামছা লুঙ্গির জন্য খুব পপুলার ছিল। বর্তমানে আসলে মনে হয় কুমারখালী থেকে ব্যবসা কমে আসতেছে।
জি,
তো আপনাদের এই শিল্পী বা এই যে এখানে আসলে কীরকম দাম, কম দামে বা কীরকম ধরনের সুবিধা পাবে?
সুবিধা দাম দর করে আপনি কিনবেন, সব রকমের সুবিধাই পাবেন। গেরের বাজারে একরকম, তারপরে রেডি করে যারা বেচে তাদের রেট একরকম, যারা কিনে বেচতেছে তাদের রেট একরকম।
আপনি এখানে শুধু গামছাই করেন?
না, শুধু গামছা না, তুয়াইলে গামছা লুঙ্গি তিনটাই।
আচ্ছা, তিনটাই করেন।
জি,
আপনার দোকানের নামটা বা আপনার কাছে আসলে কিভাবে আসবে?
আমাদের এখানে আসবেন আপনি কুমারখালী, সরাসরি কুমারখালী এসে বলবেন পুরো মার্কেটে যাবো, যে সে দেখা দেবে।
সজল টেক্সটাইল, সজল টেক্সটাইল।
গামছার দাম কেমন এখন?
গামছার দামটা তো আমরা জানি না ভাইয়া, আমরা তোয়ালের রেটটা জানি। গামছা বেচে ওই পাশের মার্কেটে।
আচ্ছা, এটা তয়লা বলছেন আপনারা, যেটা আপনি আপনাদের এগুলো দেখছি, এটা তলা বলছেন, গামছার তলা।
তোয়াল।
এটার দামই বলেন।
এটা বিভিন্ন রকমের রেট আছে, আপনার 420 টাকা, 1000 টাকা।
420 টাকাতে মানে এটা কি বান্ডিল?
জি জি, 12 পিস।
এক বান্ডিলে কয় পিস থাকে?
এক বান্ডেলে আপনার 12 পিস।
12 পিস থাকে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি কুমারখালী তাঁত ও গামছা লুঙ্গি এর তৃতীয় এবং শেষ পর্বে। প্রথম পর্ব দেখিয়েছিলাম সুতা ডাইং করা এবং সুতার প্রসেসিংয়ের সিস্টেম দেখাইছিলাম। দ্বিতীয় পর্বে দেখাইছিলাম কীভাবে তাঁত এবং মেশিনের সাহায্যে লুঙ্গি গামছা তৈরি করে। আজকে দেখাবো তার বাজারজাতকরণ। যদিও কুমারখালী এই ঐতিহ্যবাহী লুঙ্গি গামছা অতীতে প্রচুর চাহিদা ছিল, বর্তমানে চাহিদা অনেকাংশে কম। যদি স্পেসিফিকভাবে বলি, মানে উল্লেখ করে বলি, তাহলে 1990 সাল পর্যন্ত এ তাঁত কাপড়ের ছিল ব্যাপক চাহিদা। বর্তমানে এই চাহিদা কমে 35 ভাগ নেমে এসেছে। সব কিছুর দাম বাড়লেও আশানুরূপ তাঁত বস্ত্রের কোনো দাম না বাড়ায় কুষ্টিয়ার 1,14,000 শ্রমিকের মধ্যে 50,000 তাঁত শ্রমিক এই পেশা ছেড়ে দিয়েছেন। এখনও পুরনো পেশা হিসাবে এই পেশায় টিকে আছেন কয়েক হাজার তাঁতি।
কুষ্টিয়া তাঁত বোর্ডের তথ্যমতে জেলায় 15,000 পাওয়ারলুম ও 2,000 হ্যান্ডলুমে 1,40,000 শ্রমিক কর্মরত রয়েছেন বর্তমানে। দিন দিন এই সংখ্যা কমে আসছে। এ বিষয়ে গফির কারিগর জানান, উপজেলা জুড়ে তাঁত প্রতিনিষদগুলো তাঁতের খটখট শব্দে রাত দিন মুখরিত থাকত, আর সেখানে শুনশান নীরবতা। তবু বাপদাদার পেশা আঁকড়ে কোনো মতে টিকে আছে কয়েকটি পরিবার। গামছা শিল্পের শ্রমিক অভাব জানান, উপজেলা জুড়ে হাতে গোনা কয়েকটি এলাকায় তাঁতের গামছা তৈরি করা হচ্ছে। আধুনিকতার ছোঁয়ায় ও পৃষ্ঠপোষকতার অভাবে হারিয়ে যাচ্ছে কুমারখালী ঐতিহ্যবাহী তাঁতের গামছা শিল্প। খুবই দুঃখজনক একটি ব্যাপার। এখানে দুজন শ্রমিক লুঙ্গি ভাঁজ করছে। প্রথমে লুঙ্গির যে সুতোগুলো বাইরে ছিল সেগুলো আগুন দিয়ে পুড়িয়ে ফেললো, যাতে যেগুলো এক্সট্রা সুতা অর্থাৎ আলগা সুতা সেগুলো বাড়িয়ে ফেললো। বর্তমানে সব লুঙ্গি সেলাই করা থাকে। আগে সেলাই শুরু করা এবং সেলাইবিহীন লুঙ্গি পাওয়া গেলেও এখন সব লুঙ্গি সেলাই করা থাকে। এই ভাই তার সব লুঙ্গি সেলাই করার কার্যক্রম করছে এবং সেলাই করার পরে নিচে আরও দুজন শ্রমিক বা আরও দুজন ভাই তারা এগুলো ভাঁজ করা কার্যে ব্যস্ত। লুঙ্গির ভাঁজ আমরা সাধারণত সাধারণ মানুষ যারা একবার খুলে ফেলি সে ভাঁজ নতুন করে করাটা আমাদের পক্ষে খুব কঠিন হয়ে যায়, অর্থাৎ সে ভাঁজ আমরা মিলাতে পারি না। কিন্তু দেখুন কত সহজভাবে এই দুই ভাই তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং খুব অল্প সময়ের মধ্যে লুঙ্গিকে ভাঁজ করে ফেলছে। এই ভাঁজ করা লুঙ্গি একটি রাবারের সাহায্যে আটকে রাখা হচ্ছে এবং পরবর্তীতে ভাঁজ কমপ্লিট সে লুঙ্গিতে স্টিকার লাগানো হবে। গুণগত মান অনুযায়ী বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন সাইজের লুঙ্গি স্টিকার বর্তমান বাজারেও পাওয়া যায় এবং সেই অনুযায়ী এখানে স্টিকার মেরে দেয়।
যে লুঙ্গিগুলো ভাঁজ করা চলছে সেই লুঙ্গিগুলোর পাইকারি মূল্য 250 টাকা পিস। এগুলো ভাঁজ করে পাহাড় জমে রাখা হয়েছে এবং এগুলো ডেলিভারি করা হবে খুব দ্রুত, যে কারণ থেকে রেডি করা আছে, অর্ডারকৃত মাল রেডি করে রাখা হয়েছে।
আপনাদের যা আমি কালকে থেকে দেখলাম যে তাঁতের হাতে মানে আগে যে আদিকাল থেকে যেটা বানাতো সেটা বানাচ্ছে এবং কিছু মেশিনে বানাচ্ছে। তো কোন লুঙ্গি গামছাটা আপনাদের জন্য টেকসই বা গুণগত মানটা ঠিক থাকে?
মেশিনেরটাই ভালো হয়। মেশিনে একরকম সুতা থাকে তো এক মাপের, ওই জন্য মেশিনের কাপড়টাই বেশি টেকসই এবং ভালো হয়।
মেশিনটা ভালো।
পাশে আরেকটি দোকানে চলছে গামছার ভাঁজ, অর্থাৎ তলে গামছা এবং পাতলা যে গামছাগুলো পাওয়া যায় সেগুলো। এটা তলে গামছা, এই তলে গামছার ভাঁজ চলছে এবং পাশেই এটার দোকান। দোকান এবং লুঙ্গি এবং গামছা দোকানে বিক্রি হয় 6 পিস, অর্থাৎ বান্ডিল হিসাবে। 6 পিস বা 12 পিসের একটি বান্ডিল থাকে, সে বান্ডিল অনুযায়ী বিক্রি করে দেয়। খুচরো নিলে খুচরা দাম ধরা হয়, অর্থাৎ পাইকারি থেকে সামান্য কিছু বেশি দাম ধরা হয়। হয়ে গেছে লুঙ্গিগুলো ভাঁজ করা, এখন লুঙ্গিতে স্টিকার লাগানো চলছে। এই স্টিকার লাগানোটি লুঙ্গির প্রক্রিয়াজাতের শেষ ধাপ দিকের দ্বিতীয় শেষ ধাপ থেকে দ্বিতীয় ধাপ। এরপরে এই লুঙ্গিটিকে যাতে এই ভাঁজটা পারফেক্টলি থাকে এবং ভাঁজটা একটা ভাঁজের মধ্যে থাকে, সেই জন্যে একে ওজন মেশিন দিয়ে চাপ দেওয়া হবে। এই মেশিনটি দিয়ে লুঙ্গিগুলোকে নিচে রেখে চাপ দিয়ে নিচ্ছে যাতে ফোল্ডিংগুলো অর্থাৎ ভাঁজগুলো ঠিকভাবে বসে যায়, ভাঁজগুলো নষ্ট না হয়। কুষ্টিয়ার কুমারখালী থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। শেষ পর্বে এবং তৃতীয় এবং শেষ পর্বে দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো বিষয় নিয়ে। আজকের ব্লগটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে ভুল করবেন না। আপনাদের কমেন্টস আমাদের অনুপ্রাণিত সাহায্য করবে। সবাইকে সুস্থতার কামনা দেখে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।